আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রৌমারী বড়াইবাড়ি অঞ্চলের সীমান্তে ভারতের পাঁচটি ড্রোন কালকে আকাশসীমা লঙ্ঘন করে এক কিলোমিটার ভেতরে ঢুকে গিয়েছিল। এর আগে আপনারা জানেন চিকেন নেক অঞ্চলে রাফাল জেট সহ বিভিন্ন যুদ্ধ বিমান সেখানে মজুত করেছে। সেখানে সৈন্য বিএসএফ কীভাবে মজুত করেছে আপনারা দেখেছেন। পাশাপাশি পুশিন কীভাবে হচ্ছে সেটাও আপনারা দেখেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দেখেন, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো স্টেপ, কোনো পদক্ষেপ, কোনো হুঁশিয়ারি, এমনকি তাদের আপনার যে দূতাবাস রয়েছে তাদেরকে তলবও করছে না বা তাদের কাছে কিছু জানাচ্ছে না। জানাবে কীভাবে? দেখেন, বাংলাদেশের পররাষ্ট্র যে সচিব, সেই সচিবকে একেবারে পঙ্গু করে ফেলেছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনার বিভিন্ন পররাষ্ট্র সচিবে পররাষ্ট্র উপদেষ্টার বিভিন্ন কর্মকাণ্ডে এমনভাবে হস্তক্ষেপ করছে যে উনি স্বাধীনভাবে কোনো কর্মকাণ্ডই সম্পাদন করতে পারছেন না। পাশাপাশি দেখেন আপনারা যে পুশিন তো হচ্ছে, ব্যবসা বাণিজ্যের কী অবস্থা, তারপরে পাঁচ কিলোমিটার এক কিলোমিটার ভেতরে পাঁচটি ড্রোন নজরদারি করতে ঢুকে পড়েছে। অথচ এটা নিয়েও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো কিছুই হচ্ছে হচ্ছে না। যদিও কিছু রাজনৈতিক দলের দু একটা নেতা কর্মীরা দু একটা কথাবার্তা বলছে, কিন্তু এটা গুনার ভেতরে বা ধরার ভেতরে ধরছে না ভারত। এখন এই যে কিছুদিন আগেও যে চোখে চোখ রেখে কথা বলা, চিকেন নেক নিয়ে নেওয়া, চিকেন নেক হুমকির মধ্যে দেওয়া, এখন উল্টো দেখছেন আমাদের উল্টা কচুই গাল ধরছে। মানে এমন একটা বিপদের মধ্যে আমরা আছি যে বিপদ থেকে কোনোভাবে এই উত্তেজনা কাটিয়ে একটু শান্তিতে বসবাস করবেন যে কখন কি হয়ে যায়। প্রতিদিন যে পরিমাণ মানে পুশ ইন, অর্থাৎ ওরা বলতে চাচ্ছে পুশ ব্যাক, অর্থাৎ বাংলাদেশের কিছু অবৈধ জনগণ সে দেশে সে দেশে আছে, তাদেরকে এদেশে তারা ঢুকিয়ে দিচ্ছে। এখন কথা হলো বাংলাদেশের সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাথে যদি বৈঠকে বসতো, তাদের সাথে যদি আলোচনায় বসতো, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আপনারা খেয়াল করেছেন এরপরে রৌমারীতে যে ঘটনা ঘটলো, আকাশ সীমা লঙ্ঘন করে, অবশ্য আন্তর্জাতিক আইন অনুযায়ী এটা সীমা লঙ্ঘন এবং এটা বাংলাদেশ থেকে পদক্ষেপ নিতে পারবে। কিন্তু তারপরও দেখেন বাংলাদেশ ওই যে হুম যত গরজে তত বর্ষে না। এর আগে আপনারা শুনেছেন প্রথমে যে লাফালাফি দাপাদাপি করেছিল, এখন বুঝতে পারছে যে প্রতিবেশী দেশ ভারতের সাথে এত লাফালাফি দাপাদাপি করে আসলে নিজেদের ক্ষতি ছাড়া বেনিফিট বা মুনাফা পাওয়ার কোনো সুযোগ নেই।
এখন এই যে একের পর এক বাণিজ্য বন্ধতে বাংলাদেশের পোশাক শিল্প এখন চরম বিপদের মধ্যে আছে। সব কিছু মিলায় যে এই যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমি প্রায় বলি দ্বন্দ্ব রাখলে, আর বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র যদি একটু পাওয়ারফুল হয়, তাদের সাথে দ্বন্দ্ব রাখা যে কত বিপজ্জনক, এটা বাংলাদেশের মানুষ আরও বুঝতে পারবে। আরও আপনারা লক্ষ্য করলে দেখবেন সামনে বর্ষাকাল আসতেছে, আল্লাহই জানে এই যে কখন সেই মানে ফারাক্কা মানে ফারাক্কা ছেড়ে দেয়, কখন যে বন্যা চলে আসে, শুধু ভয় ভয় করে, মানে ভয়ে ভয়ে ম্রিয়মাণ এরকম একটা অবস্থায় আমরা আছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।